আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সজীব আহমেদ খান। বিয়ে অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে শাড়ি পাঞ্জাবি, তাছাড়া অনলাইন দোকান ও শোরুমে সেল করার জন্য শাড়ি পাঞ্জাবি পাইকারি যারা খুঁজছেন তারা সরাসরি খানদানী পোশাক থেকে সবচেয়ে কম রেটে নিতে পারেন। আমাদের কাছে রয়েছে দুইশো টাকা থেকে পাঞ্জাবি শুরু, একশো আশি টাকা থেকে শাড়ি শুরু। তাছাড়া অনলাইনের যত জনপ্রিয় আইটেমস আছে এগুলো আপনারা আমাদের থেকে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। আমাদের কাছে আপনারা সব ধরনের শাড়ি পাঞ্জাবি পাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে চান্দেরি সিল্কের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি, গ্যারান্টি কাপড় এবং রং, যে কোনো ঝামেলা আমাদের থেকে ফেরত নিতে পারবেন। এটাতে প্রায় বিশ থেকে তিরিশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে চান্দেরি সিল্কের আরেকটা কালার ডিজাইন, এগুলো সবগুলো হচ্ছে চান্দেরি সিল্ক। তাছাড়াও আমাদের কাছে বর্তমানে বিয়ে অনুষ্ঠানে সবচেয়ে জনপ্রিয় যে আইটেম তা হচ্ছে চুমকি শাড়ি। চুমকি শাড়িতে প্রায় বিশ থেকে তিরিশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল সব সময় পাবেন ইনশাল্লাহ। এই শাড়িটা মাত্র আড়াইশো টাকায় আমাদের থেকে নিতে পারবেন। এ হচ্ছে এক কালারের হাফ সিল্কের শাড়ি। এ হচ্ছে প্লাস পার শাড়ি, খুবই জনপ্রিয় একটা শাড়ি। তাছাড়াও ইন্ডিয়ান কাঞ্চিপুরম শাড়ি, যেগুলো খুবই জনপ্রিয়, অনেকে আমাদেরকে মেসেজ দিচ্ছেন আমাদের পেজে দাম জানার জন্য। এ হচ্ছে কাঞ্চিপুরম শাড়ি। কাঞ্চিপুরম শাড়িতে অনেকগুলো ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল পাবেন সবসময় আমাদের কাছে। এ হচ্ছে কাঞ্চিপুরম শাড়ির আরেকটা কালার। তাছাড়া যারা হাতের কাজ করে, হাতের কাজ করে সেল করেন, তাদের জন্য এক কালারের সব ধরনের শাড়ি আমাদের কাছে পাবেন। এ হচ্ছে এক কালারের নকশিপার শাড়ি, এটা তো দশটা কালারের মতো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এ হচ্ছে এন্ডি কটন শাড়ি, এটা তো অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তাছাড়া গরমের জন্য সবচেয়ে পারফেক্ট বাটিক শাড়ি, বাটিকের অনেকগুলো ডিজাইন এবং কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলোতে রানিং ব্লাউজ পিস আছে। তাছাড়াও প্রিন্টের অনেক ধরনের ডিজাইন এবং কালার আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে প্রিন্টের শাড়ি, সবচেয়ে কম রেটে নিতে পারবেন আমাদের থেকে। কালার গ্যারান্টি, কাপড়, রং, ব্লক। তাছাড়াও এক কালারের সেমি মুসলিম শাড়ি, যেটা খুবই জনপ্রিয় হাতের কাজের জন্য, একদম ফ্রেশ কন্ডিশন, প্রতিটা প্রোডাক্ট একটা একটা করে বাছাই করা, যে কোনো ঝামেলায় আমাদের থেকে ফেরত নিতে পারবেন। এটা হচ্ছে মসলিন শাড়ি। এটা হচ্ছে স্পেশাল হাফ সিল্কের শাড়ি। তাছাড়াও এক কালারের সব ধরনের আইটেম আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। শুভকামনা সবার জন্য, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।